বিশ্বনবী বলেন, কুনু মানষে যুদি রাই পরিমাণ গুনা লইয়া যায়, রাই পরিমাণ, জাররা পরিমাণ গুনা লইয়া যুদি কবরর মধ্যে চলে যায়, সারা দুনিয়ার আলিম অকল নিয়াও যুদি তুমার আমার কবরর দ্বারখানো দোয়া করানো হয় রে ভাই, আল্লার কসম খাইয়া কইয়ার, আলিম অকলর দোয়ারে আল্লায় এলাও করতো নায়, কবুল করতো নায়। মগর তুমার কবরখান আল্লায় এমন পরিমাণ জাহান্নাম বানাইয়া দিবো, দুনিয়ার সারা কবরর মানষে কইবো, "আল্লাহ, কুন নাফরমান তুমার কবরস্থানর মধ্যে তুমি প্রবেশ করাইলায়, ইগুর চিৎকার চেঁচামেচির জ্বালায় আমরা লাগা কবরো ঘুমাইতাম পারিয়ার না।" কও নাউযুবিল্লাহ। আল্লার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, কুনু মানষে যুদি জাররা পরিমাণ গুনা লইয়া কবরর মধ্যে চলে যায়, অউ কবরো আপনারে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ কইয়া যখন থইয়া আইবা রে ভাই, মানষে মাটি দিয়া 40 কদম যাইবা গিয়া, নেকির আর মুনকিরে তুমার আমার মতো মানষে সওয়াল করিয়া কইবা রে গুলাম, একটা বার্তা আমাদের সওয়ালর জবাব খান্তা তুমি দিলাও। যখন তুমার মতো নাফরমান নিমক হারাম বান্দা বান্দিয়ে জবাব দিতে পারতায় নায়, নবী বলেন, দুইও কবরর ডান আর বাম সাইডে এমন সাইডে তুমারে এমন ভাবে তুমারে চাপা মারবো রে ভাই, ডান সাইডের হাড্ডিগুলা ভাঙ্গিয়া চুরমার অইয়া বাম সাইডে গিয়া প্রবেশ করবো, বাম সাইডের হাড্ডিগুলা ভাঙ্গিয়া চুরমার অইয়া ডান সাইডে প্রবেশ করবা। আসমানে জমিনে চিৎকার দিয়া কইবা, "আল্লাহ, কুন জাগার মধ্যে আমারে মেহমান বানাইলায়?" অউ সময় খানো আল্লায় জাহান্নামর ফিরিস্তা মালিকরে কইবা রে ফিরিস্তা, তুমি যাও, জাহান্নাম থাকিয়া সবচাইতে উত্তপ্ত যত গরম পাথরটা আছে, পাথরটা নিয়া নাফরমানর মুখর মধ্যে জাতা মারিয়া, চাপা মারিয়া ধরো। কও নাউযুবিল্লাহ। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, আযাব দিয়া শেষ নাই। একজন নাফরমান নিমক হারামর কবরর মধ্যে 70 থাকি 99টা সাপ রে ভাই, অউ জাহান্নামীর কবরর মধ্যে দেওয়া অইবো, মুখেদি ঢুকিয়া পায়খানার রাস্তা বায় বাহির অইবা, আর পায়খানার রাস্তা বায় প্রবেশ করিয়া কানে দিয়া আপনার বাহির অইবা। আপনে চিৎকার দিয়া কইবা, "আল্লাহ, জমিনো আমার কুনু শত্রু আর দুশমন অকল জমিনো আছলা না রে দয়াল, আজকে আমার কবরর ভিতরে এত বড় বড় সাপগুলা তুমি কুন জাগা থাকি আনিয়া দিলায়?" আল্লাহর নাফরমানরে আল্লাহর রহমতর ফিরিস্তা জবাব দিয়া কইবা রে যুবক, আল্লায় তুমারে সুন্দর চেহারা দেওয়ার কারণে, সুন্দর শরীর দেওয়ার কারণে তুমার মতো যুবকে অউ জমিনো নাফরমানি করছো, নিমক হারামি করছো, আল্লাহর বদ্দিনি জমিনো তুমি করছো। আজকে আল্লায় তুমারে ফার্স্ট থাকি শুরু করিয়া যে আযাব খান্তা দেওয়া শুরু করছইন, আল্লাহর কসম খাইয়া কইয়ার, নিতাইনগরর মুসলমান, কিয়ামতর আগ পর্যন্ত কুনু আলিমে দোয়া করিয়া তুমার কবর থাকি রাই পরিমাণ কুনু আযাব কমাইতে পারতা নায়। কও নাউযুবিল্লাহ।
এত ভয়ঙ্কর পরিস্থিতি অইবো রে ভাই। যার লাগি জমিনো তুমি গুনা করলায়, যার লাগি জমিনো এত কিছু তুমি করলায়, আমার মতো জাবির হুসাইন হাজার জন নিয়াও যদি সূরা ইয়াসিন কবরর ধারো পড়াও, আমি জাবির হুসাইনর জবান গুনা করতে করতে নাপাক, আতও নাপাক অইগেছে রে ভাই। তুমার মতো মানষর কবরো গিয়াও যদি আমার মতো গুনাগারে কান্দাকাটি করি, আল্লায় জাবিরর দোয়া খান্তাও ঘুরাইয়া দিলাইবো, মগর তুমার কবরর আযাব আল্লায় ছাড়িয়া দিতো নায়। তুমার মায় গিয়া যদি কইন, "আল্লাহ, আমার ফুয়ায় আমার লাগি অত মেহনত করিয়া জমিন থাকি চলে গেল, আমার ফুয়াটার জমিন থাকি আপনে গুনা খান্তা মাফ করিয়া দিলাইন।" আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, "ও আল্লাহর বান্দি, তুমার ফুয়ার কবরর ধারো দোয়া করবার আগে পেটর মধ্যে তুমার হালাল না হারাম ঢুকাইল আছে? একটা বার্তা চাইয়া দেখো, যদি তুমার পেটর মধ্যে হারাম মাল থাকি যায়, আমার আল্লায় তুমার দোয়া 1 সেকেন্ডর লাগি কবুল করতা নায়।" কও নাউযুবিল্লাহ। লে গুনা ছাড়ো, ও যুবক ভাইয়াইন, আল্লাহকে ওয়াস্তে গুনা ছাড়ো, নাফরমানি ছাড়ো, মোবাইলর মধ্যে ছোট্ট ছোট্ট ভিডিও বানানি ছাড়ি দেও। ও ভাই, মারা যাওয়ার বাদে মানষে তোর ফেসবুক চেক করবা, তোর ইনস্টাগ্রাম আইডি চেক করবা, যখন আইডির মধ্যে মানষে এই সমস্ত কর্মকাণ্ডগুলা দেখবা, একটা বার্তা আমারে কও চাইন, কুনু মানষে তারিফ করবো নি, কুনু মানষে প্রশংসা করবো নি? করতো নায় রে ভাই। খোদার কসম, নবী বলেন, মানুষ ইন্তেকাল অওয়ার বাদে তার বিরুদ্ধে যদি 10 জন মানষে ব্যাড কমেন্টস করিলায়, খারাপ কমেন্টস করিলায়, ই মানুষর লাগি জাহান্নাম ওয়াজিব। কউক্কা নাউযুবিল্লাহ। তো ছাড়ো রে ভাই, আল্লাহকে ওয়াস্তে ওটা ছাড়ো, মসজিদমুখী হও, মাদ্রাসামুখী হও, কোরআনে করিম তিলাওয়াত করনেওয়ালা হও। এত মজা কোরআনে করিমো, এত মজা রে ভাই কোরআনে করিমর তিলাওয়াত। ও বাংলাদেশ আমি রই, হাফিজ সাব অকলর তিলাওয়াত আর কারি অকলর তিলাওয়াত হুনলে মন জুড়াই, ভালা লাগে তারার তিলাওয়াত। তো আপনে ওলা তিলাওয়াত হিকুক্কা না, ও বাংলাদেশ কত জেনারেল ফুয়াইন্তর তিলাওয়াত আপনে হুনবা, আর আমার দেশর ফুয়াইন্তর গান হুনবা, হায়। অথচ সেও যুবক, ইগু যুবক, হিগু যেলা স্মার্ট, হেও ওলা স্মার্ট। কিতা মনো করইন আপনে স্মার্ট অইলে, স্মার্ট অইলে, সুন্দর অইলে আপনে কি দুনিয়ার এক আধুনিকতা অইতা? জি না। ও আইজ থাকি 3 দিন আগে ও কুলাউড়া কমলগঞ্জ, ও কৈলাসহরর সুজা পশ্চিম সাইড, বাংলাদেশর কুলাউড়া কমলগঞ্জর 18 বছরর এক ছেলে আর 19 বছরর এক ছেলে স্কুলো যাইতে সময় বাইক অ্যাক্সিডেন্টে মারা গেছে। রিলস বানাইয়া স্কুল থাকি যাইতে সময় এক ব্রিজর ধারো গিয়া রিলস বানানিত লাগছইন, ছোট্ট ছোট্ট ভিডিও বানানিত লাগছইন। অ্যাক্সিডেন্টে দুইওটা যুবক জাগাত স্পট ডেড অইগেছে গিয়া। একজন মানষে আইডিত লেখিয়া স্ক্রিনশট মারিয়া আমারে দিয়া কইছে, "হুজুর, অউ দেখউক্কা পড়াটা।" লেখা দেখলাম, ও দুনিয়ার যুবক অকল, বেশ করি রিলস ভিডিও বানাও আর অ্যাক্সিডেন্টো হামাইয়া গিয়া মরো। কউক্কা নাউজুবিল্লাহ।
চিন্তা করউক্কা, তার তো আশা আছলো আমি জমিনো বাঁচিতাম, তার তো আশা আছলো আমার জিন্দেগি অখান সুন্দর অইতো, তার তো আশা আছলো আমি জমিনো আমার ঘর বানাইতাম, গাড়ি লইতাম, কত কিচ্ছু করতাম, কিন্তু আল্লায় পুরা করতে দিছে। আল্লাহকে ওয়াস্তে। ও যুবক ভাই, শক্তি যতদিন আছে বেটাগিরি করিস না। অউ দিকা মুরব্বি অকল বেজান অনো বওয়াত আছইন, আগর তনু তো নাই, কিচ্ছু নাই রে ভাই। এখন ফজরর নমাজো আইতে কোমরো ধরিলায়, ফজরর নমাজো আইতে আটুত ধরিলায়, কিন্তু তুমার তো এখন আটুত ধরের না, তুমার তো এখন কোমরো ধরের না, তুমার মতো যুবক আজান হুনতো তাস করি নমাজো আও নাই। কেন রে? মানে ইটা আমরার গাফলতি, ইটা আমরার কমজোরি। এই আল্লাহকে ওয়াস্তে গুনা ছাড়ইন, নাফরমানি ছাড়ইন, আল্লাহর প্রতি ধ্যান দেইন। আইজ গোটা দুনিয়া তাম্বা অইগেছে গিয়া, আইজ ভারতর জমিন অশান্তি অইছে একমাত্র আমরার কারণে, আমরার গুনার কারণে। আল্লায় আমরারে পরীক্ষাত ফালাইছে রে ভাই, না জানি আরো বড় বড় কুনু পরীক্ষাত যুদি আল্লায় আমরারে ফালায়, খোদার কসম খাইয়া কইয়ার, ইতা এতা পীর আউলিয়া অকল দেখলে ইতা থ বিদাইয়া রে ভাই, ইতা কেউ তোরে পরীক্ষাত পাশ করাইতে পারতো। আল্লাহকে ওয়াস্তে গুনা ছাড়ইন, যেছাখানো যাও, যে কোনো রাষ্ট্র যাও, যে কোনো স্টেটো যাও, মগর আল্লাহরে সময় দেও, সময়টা যেন আল্লাহর লগে থাকে, প্রতিটা সময় যেন আল্লাহর লগে থাকে। নাকি আমি তুমার তানরে লইয়া কিছু মাতি, তুমি যেন আমার উপরে ব্যাড কমেন্টস করো, বেজার অই যাও, কিন্তু পরবর্তীতে চিন্তা করিও কিতা মাতিয়া গেল। আজকে আমরা যে পর্যন্ত গুনা করিয়ার, ভাই বইনাইন্তে, ইটা টোটালি নাই। ও আমার মা বইনাইন্তে ঘর থাকি হুনতরা, ওয়াজ হুনতরা নি ঘর থাকিয়া? কিন্তু বইন কয়টায় পর্দা করে? কুন বইনে তাইর ফুড়িগুরে পর্দা দি স্কুলো দে? কুন মা তাইর ফুড়িগুরে পর্দা দিয়া কলেজো দে? কুন মা তাইর ফুড়িগুরে হিজাব দিয়া কলেজো দে? দিত নায়। খোদার কসম দিত নায়। জামাইয়ে হাড্ডি দিয়া আপনার তিন দুই বরকা দি বাইরেলেও দিত নায়। কারণ তাইরগু দেখানি লইতো। হিগুনতে না দেখলে তাইরগু জলদি বিয়া অইতো নায়। এর লাগি ওটা লাগি মা অকল খারাপ পাইও না। ইটা নিয়ামত, ইটা নিয়ামত, মেয়ে জাতি নিয়ামত। নবীয়ে ফরমান, যে ঘরো আল্লায় তিনটা মেয়ে দিছে, আর অউ তিনো মেয়েরে দিনদার, মুত্তাকি, পরহেজগার বানাইয়া মায় আর বাপে দিনদার পাত্রর আতো বিয়া দিয়া দিছইন, ই মা বাপর লাগি জন্নত ওয়াজিব। কও সুবহানাল্লাহ। আরো জোরে কও সুবহানাল্লাহ। আমরার কিছু ফেসা তুতালান বেটাইন আছইন, বেটিন্তর ঘরো ফুয়াইন জন্ম লইলে বেটি খালি ফিটইন। আছইন না? কত বেটাইন্তে বেটিন পর্যন্ত তালাক দিলাইন, তালাক দিলাইন। ও আমার বরাকো এক ঘটনা ঘটছে, অউ শিলচর, অউ শিলচর টাউনো, ও আইজ থাকি 15 দিন অইতো না ঘটনা। বেটির ঘরো খালি ফুড়িন জন্ম লইল করি বেটি মারিল, জ্বালাইয়া মারিল। নাউজুবিল্লাহ কইতা না? কেনে? কিন্তু ই উফতা ইখান বুঝে না, ফুড়িন জন্ম লওয়ার ভূমিকা বেশি অইলো বেটাইন্তর, বেটিন্তর নায়। ফুড়িন জন্ম লওয়ার ভূমিকাত মূল 90% ভূমিকা বেটাইন্তর, বেটিন্তর নায়।
কিন্তু ও জাগাত আমরা উল্টা জুলুম করি, বেটিরে ফিটি মারি তালাক পর্যন্ত দেই। ইতা জালিম আল্লায় আমরারে দিছইন জমিনো, ওটার থাকি আমরার সমাজরে আল্লায় হেফাজত করউক্কা, কও আল্লাহুম্মা আমিন। এরলাগি যারা ফুরিন পাইলাও, অগুন কামো লাগাও। কুন কামো? মেট্রিক পর্যন্ত পড়াও। ও বাংলাদেশ আমি দেখলাম ঘরে ঘরে কোরআনে হাফিজা হুজুর, ঘরে ঘরে টাইটেল পাস আলিমা অকল, কারি অকল, কারি বেটি। কিন্তু আমার দেশো কয়টা হাফিজ পাইবায়? আমার দেশো কয়টা পাইবায় কোরআনে হাফিজ? কয়টা আলিম পাইবায়? ইতা নাই। কেনে নাই? আমার একটা ইচ্ছা আছে, আমার ফুরিরে যদি আমি বালা কলেজো পড়াইয়া ডক্টর বানাইতাম পারি, তে ইগে মানব সেবা করবো। আমি জিকার করি, আর বেটিন যত বড় ম্যাজিস্ট্রেট হোক, বিয়ালে ঘরো আইয়ারলেও তো হান্ডির তল মাঞ্জা লাগবো না? মাতইন না কেনে? তো ইনো এক গুরু অত গরম অইলা কেনে? আমি শিক্ষার বিরুদ্ধে মাতিয়ার না, আমি শিক্ষার বিরুদ্ধে মাতিয়ার না। আমি জিকার করিয়ার, এক বেটি যদি আপনে শিক্ষিত বানাইয়া চাকরিয়ান বানাইন, যার লগে আমার ই বইনর বিয়া অইবো, ই বইনর জামাইগু বাড়ুয়া থাকবো না হাজবেন্ড থাকবো? আর কেউ মাততায় না, ডরাই গেছো সারা। বইন শিক্ষিত বানাও মগর পর্দার সহিত, বইন দিনদার বানাও মগর পর্দার সহিত, ইঞ্জিনিয়ার বানাইলেও পর্দা। ইলাও তো আমার ভারতো নজির আছে, হিজাব খুলবার কথা প্রফেসরে কইছিল, চাকরি ছাড়ি দিতে বেটি বাধ্য অইছে। ইলা মুসলমান ফুরিন আমার দেশো নাই? কিন্তু আমরা ই কম্পিটিশনো গেলাম কিতার লাগি? হগরর ফুরিয়ে তিনটা লেটার পাইছে, আমার ফুরিয়ে পাঁচটা পাইতো। আর ই পাঁচটা পাওয়াত নি আপনার ফুরিরে আপনে নির্লজ্জ বেহায়া বানাইতরা। ইগে ক্লাস করতো স্কুলো গিয়া, ক্লাস করে আরেক পার্কো গিয়া, ক্লাস করে আরেক চা বাগানো গিয়া, ক্লাস করে আরেক গুয়ার গাছর তলে গিয়া, ক্লাস করে আরেক রেস্টুরেন্টর সামনে গিয়া। তো ওটার নাম ক্লাস? আল্লাহকে ওয়াস্তে দিনদার বানাইন। দু জাহানের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামরে সাহাবায়ে কেরাম অকলে আরজ করইন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, কুনু মানষে যুদি দুইটা মেয়ে সন্তানর বাবা যুদি জমিনো অইযায়, আর ই মেয়ে দুইও সন্তানরে যুদি দিনদার মুত্তাকি বানাইয়া যুদি আপনার কুনু দিনদার পাত্র আতো তুলিয়া দিলায়, ই মার বাবা কি জন্নতো যাওয়া সম্ভব অইতো নায়? নবী বলেন, দুইটা মেয়ে নায়, একটা মেয়েও যুদি কুনু বাবায় জমিনো পাইয়া দিনদার মুত্তাকি পরহেজগার বানাইয়া যুদি কুনু মুসলমান দিনদার পাত্র আতর মধ্যে তুলিয়া দিতে পারে, আমি নবীয়ে কইয়ার এরা জন্নতো যাইবো। কও সুবহানাল্লাহ। লাগে ও আল্লায় কইতরা আপনার নফসর গুলামি না। কোরআনে করিমর অন্য এক জাগাত আল্লাহ বলেন, "ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদদাউন।" তুমার নফসে চায় তুমি গুলামি করতায়, তুমার নফসে চায় তুমি গুনাহ করতায়, নফসে চায় জমিনো তুমি অন্যান্য নারীর লগে অবৈধ ব্যবহার পরকিয়া করতায়। আমার বইনর নফসে চায় জামাই থইয়া অন্য পুরুষর লগে পরকিয়া করতো। অউ নফসর দাসত্ব গুলামি ছাড়িয়া যে বইনে আল্লারে ডরাইয়া যুদি এই অপকর্মগুলা ছাড়ি দে, আল্লাহ তাআলায় ফরমাইন, আমি অউ পুরুষরে কিয়ামতর ময়দানো জন্নতো অউ একজন নারীর লগে 40 জন পুরুষ বিবাহ দিয়া দিমু। কউক্কা সুবহানাল্লাহ। আরো জোরে কও সুবহানাল্লাহ। লাগি শরীয়তে মন চায় জিন্দেগির থাকি বাঁচিবার লাগি বারবার আপনারে কোরআনে নিষেধ দেয়। আপনার মনে যেখান কইতো ইখান না, আপনার অন্তরে যেখান কইতো ইখান না। লাগি আমরার সমাজো ইলা আছে না নি বেজান, যে কুনু বেটায় তার ঘরো বেটি থইয়া অন্য নারীর লগে মেলামেশা করে, ইলা আমরার টাইন আছে নি মাঝে মাঝে? আছইন নি ইতা? যেটারে আমরা সাধারণ ভাষায় পরকিয়া কই, ইলা বনিনও আছইন। জামাই থইয়া অন্য পরপুরুষর লগে মেলামেশা করা, যেটা শরীয়তে চূড়ান্ত পর্যায়ে হারাম করছে। কোরআনে আপনারে কর, "ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা।" ও দুনিয়ার পুরুষ অকল, দুনিয়ার বেটাইন অকল, তুমি তাইরে বিয়া করো, তাইরে বিয়া করো, অউ ফুড়িরে বিয়া করো, অউ নারীরে তুমি তুমার জিন্দেগির লাইফ পার্টনার তুমি বানাও, যারে দুনিয়ার সবচাইতে বেশি তুমার বালা লাগে। কও সুবহানাল্লাহ। কোরআনে কর, সূরাতুন নিসার আয়াত, "ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা", তানে বিয়া করউক্কা যারে আপনার বালা লাগে। ইখান সারাও বুঝ ভাই, বালা না লাগলে তো আর কেউ কাম করতো না। তানে বিয়া করউক্কা যারে বালা লাগে। অখান কইয়াও আল্লায় কর, "ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা।" আমি আল্লায় কইয়ার এক বিয়া করিয়া যখন তুমি শান্তি নায় রে পুরুষ, আমি আল্লায় কইয়ার 2 নম্বর বিয়া জমিনো করতে পারবায়। দুই বিয়া করিয়াও যুদি তুমার মতো পুরুষ শান্তি অয় না, 3 নম্বর বিয়া তুমি করতে পারবায়। তিন বিয়া করিয়াও যখন তুমার মতো পুরুষ তুমি শান্তি নায়, চাইরখান করতে পারবায়। মগর জমিনো কুনুদিন অন্য নারীর ইজ্জত আর সতীত্ব নষ্ট করতে পারতায় নায়। কও সুবহানাল্লাহ। মনে চার গুনা করতায়, কিন্তু কোরআনে কর গুনা না, তুমার এক বেটি অইছে না আরেক বেটি বিয়া করো। কোরআনে আপনারে একদম ক্লিয়ারলি আপনারে মাসলা দিয়া দের, ওয়াজ দিয়া দের, ও ভাই, তুই অন্য নারীর লগে ফোনো মাতিস না, অন্য নারীর লগে তুই ফোনো মাতিস না। ইটা কোরআনে না করের। বিয়া ইচ্ছা অয় আরেকখান করিলা, মগর অন্য নারীর সংসার নষ্ট করিও না। তো আপনার মনে যেখান কইলে ইখান না, অখান আপনারে বারবার বুঝানি অর যে মন চায় জিন্দেগি না। আজকে আমরার সমাজে এক প্রথা আছে, কুরবানির প্রথা। কুরবানির সময় আইলে কিছু মানুষ আছইন বড় গরু এগু লইন, ইটা বিশেষ করি আমরা বরাকো কম, বাংলাদেশ আছে, ফুলর মালা লাগাইয়া, গলাত ঘন্টি লাগাইয়া, আর ক্যানভাস শুরু করে, হেইডা মগো লইছি, এই আঙ্গর বাড়ি গোটা গ্রামের মধ্যে আঙ্গর গরুটা সবচাইতে বড় আছে, হেইডারে মগো সর্বপ্রথম কুরবানি দিমুনে, আঙ্গর হুজুর আইবো ঈদর নামাজ পড়িরা, আঙ্গর গরুটা আগে কাইট্টা লাইবো।
তো এই যেটা, এটা শরীয়তর ভিতরে নাই, এটা প্রথা। আপনার টেকা আছে, আপনে লস্কর বাজার থাকিয়া, আলগাপুর বাজার থাকিয়া, দলেশ্বর বাজার থাকিয়া সবচাইতে বড় গরু লইলা, আনিয়া আপনে কইতরা, "না বা, আমার গরুর মাংস, আমার গরুত কিন্তু মাংস বেশ, আমার গরুর গু জিগু মুঠা।" অউ যতখান শব্দ আপনে অপচয় করছইন, ফুজুল মাতিছইন, ই শব্দর কারণে আপনার কুরবানি আল্লার কাছে কবুল অইতো নায়। তো ইটা আপনে কিতার লাগি করছইন? আপনার মনে কর, ওলা করলে হয়তো মানষে আমারে এক বড় ব্যক্তি কইবা, আমারে এক বড় নেতা কইবা। এরলাগি মাঝে মাঝে কিছু মানষে টেকা দিতে সময় দেখবায়, বারবার দিয়া কইবা, "গো মাইকো কও না।" হ্যাঁ, অখান কইন না। আমি অউ বাংলাদেশ এক জাগা আছে, জাফলং এরিয়া, তামাবিল এরিয়া, হরিপুর। হরিপুর অউ গতদিন জলসা গেছে, অউ গত 3-4 দিন আগে। এনামি জলসাত যেটা হিসাবর জলসা অয়, বাংলাদেশ দুইটা অয়, বড় বড় মাদ্রাসাত দুইটা জলসা অয়। অউ মাদ্রাসাত 40,25,000 টেকা নগদ ক্যাশ উঠিছে। সুবহানাল্লাহ কইতায় না? কুনু চিল্লানি নাই হুজুর, কুনু মাইকো কুনু তকবির নাই, কুনু আওয়াজ নাই, নগদ ক্যাশ উঠিছে। আরেক জলসা আছে 22-23 জানুয়ারি, মদনী সাব যাইবা, পাকিস্তান থাকি আরেকজন আইবা, আমি গুনাগার, অনো দাওয়াত আছে। 47 বছরে তারা দস্তারবন্দি দিতা। অউ মাদ্রাসাত গতদিন আমি বওয়াত আছলাম, জুম্মার নামাজ পড়াইয়া শেখুল হাদিস সাবর রুমো বওয়াত, অউ গফ তুলি উঠিছে। উঠার বাদে একজনে কইতা, আমারে কইতা, "হজরত, আলহামদুলিল্লাহ, আমরার জলসা আবো 22-23 জানুয়ারি, কিন্তু আমরার জলসাত এখন পর্যন্ত ক্যাশ ফান্ড আইয়া আছে 60 লাখ টেকা, আরো 14টা গরু।" কও সুবহানাল্লাহ। কুনু তকবির নাই, কুনু ক্যানভাস নাই, কিচ্ছু নাই। ইকটাত ফায়দা। আর অউ যে মনে কর, আমি টেকা 1 লাখ দিয়া যুদি মাইকো তুরা 14টা চুঙ্গা লাগাইয়া তকবিরটা দেওয়াইলাই, তো वाह, निताईनगर में सबसे, सबसे, सबसे आला, सबसे बड़ा नेता मैं हूँ। অউ আপনার বেড়া, অউ অনো বেড়া লাগি। অউ আল্লায় কর আপনে মন চায় দিন দেখি না, فأما من طغى وآثر الحياة الدنيا فإن الجحيم هي المأوى। আমি আল্লায় কইয়ার তুমার নফসর গুলামি করিয়া যত গুনা করবায়, নফসর তায় চলিয়া যত নাফরমানি আর নিমকহারামি জমিনো তুমার মতো মানষে করবায়, কিয়ামতর ময়দানো তুমার একমাত্র ঠিকানা জাহিম নামক দুজখ। কও নাউযুবিল্লাহ। আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয় ফরমাইন, কুনু মানষে যুদি হিংসা করিয়া, পরনিন্দা করিয়া, গীবত করিয়া, কুনু মানুষ যুদি অউ জমিন থাকি রে ভাই চলে যায়, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ কইয়া যখন দাফন করা হয়, রহমত আপনার জাহান্নামর ফিরিস্তায় অউ নাফরমানে পরর গীবত আর গিল্লা করার কারণে তার জিবরা অখান কবরর ফাস্টর রাইত থাকিয়া দুজখর কাঞ্চি দিয়া কাটা শুরু করবা।
কিয়ামত পর্যন্ত কাঞ্চি দি কাটিয়া যাইবা, একটা সেকেন্ডর লাগিয়া দুজখর ফিরিস্তায় বন্ধ করতা নায়। কও নাউজুবিল্লাহ। এর লাগি মনে যেখান কয় ইখান না, মনে যেখান কইব ইখান না, মনটাকে উল্টা করতাম। অউ 2 নম্বরে আল্লাহ রব্বুল আলামিন বলেন, "ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া।" আমি আল্লায় কইয়ার, যখন আমার জাহান্নামরে ডরাইয়া, দুজখর আযাবরে ডরাইয়া, কবরর আযাবরে ডরাইয়া, তুমি মউতর আযাবরে ডরাইয়া যখন গুনা করা বাদ দিলাইবায়, আমি আল্লায় কইয়ার তুমার ঠিকানা একমাত্র জন্নতুল ফেরদাউস। কও সুবহানাল্লাহ। এখন আল্লাহ ডরাইয়া গুনা বাদ দেইন, আল্লাহ ডরাইতা কেমনে? অউ নফসে, আমি আগে কইছি, নফসে যেখান কইতো ইখান না। অউ যে ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম, আমার প্রায় বনিন্তর ইচ্ছা থাকে, হায় রে হায়, অউ জামাইগু থইয়া যুদি অইন্য কেউরর লগে মাতিতাম, ও আল্লায় কইন বাড়ি মার, বাড়ি মারিয়া নফসরে বুঝা, বলে না, ইগু কিতা সুন্দর, এর থাকি তো হাজার হাজার কোটি কোটি গুণ সুন্দর জন্নতর পুরুষ অকল। নবীজি অইন্য রাওয়ায়াতো ফরমাইন, জন্নতর একজন জন্নতি পুরুষর, জন্নতি নারীর একসা রুম যুদি অন্ধকার দুনিয়াত ফালানি অয়, গোটা দুনিয়া আল্লায় আলোকিত করি লাইবো। কউক্কা সুবহানাল্লাহ। আরো জোরে কও সুবহানাল্লাহ। তো আপনার লাগি গুরুত্বপূর্ণ জন্নতর নারী না দুনিয়ার নারী ভাই? মাতইন না কেনে? আরে দুনিয়ার নারীর মুখো আটা ময়দা মুরকর বিট সিনা বিট ছাড়া থাকে, আর জন্নতি নারীর মুখো ইতা কিচ্ছু পাইতে না, একদম সাফফান সাফফা, একদম ক্লিন। দেখার লগে লগে কইবো, "ও আল্লাহ।" তফসিরে ইবনে কাসিরর এক তফসিরো লেখরা, এক জাগাত লেখরা যে জন্নতো যাওয়ার বাদে একজন জন্নতি পুরুষে তার জন্নতি বউ লইয়া বাজারো যাইবো। কানো ভাই? জন্নতো বাজার আছে নি? আছে। জন্নতো পার্কও আছে, রিসোর্টও আছে, রেস্টুরেন্টও আছে, গেস্ট হাউসও আছে। কও সুবহানাল্লাহ। আরো জোরে কও সুবহানাল্লাহ। হ্যাঁ, ই যে গেস্ট হাউসো যাইবা রে ভাই মেহমান অইয়া,